ওমা, এ তো দেখি যশোরের গাভিন গাই। তা সোনা, তুমি নৌকায় কি করো সোনা? তোমার সাহস দেখে তো আমি অবাক হইতেছি। তোমার তো বিরাট সাহস সোনা, তোমার তো সাহসের কোনো থলকুল নাই। এতগুলা মেয়ের মাঝখানে একটা মাত্র ছেলে, না না না, সরি সরি সরি, এতগুলা ছেলের মাঝখানে একটা মাত্র মেয়ে, তুমি তো ঠিকভাবে হেঁটে বাড়িতে আসতে পারবা না, তোমার হাঁটার কাজ করে দিবেন। তুমি তো এতগুলা ছেলের মাঝখানে গেছো, তুমি তো হেঁটে বাড়িতে আসতে পারবে না। তোমার সাহস দেখে তো আমি অবাক হইতেছি। তো শোনো, যা হওয়ার হয়ে গেছে, তা বাড়িতে আসার সময় একটু সুস্থভাবে হেঁটে আসার চেষ্টা করেন, যাতে পাবলিক বুঝতে না পারে মানে নৌকার মধ্যে কিছু হয়েছে। সুস্থভাবে হেঁটে এসে আনে, যাতে ন্যাংসাতে ন্যাংসাতে এসো না। ন্যাংসাতে ন্যাংসাতে আসলে কিন্তু পাবলিক বুঝতে ফেলাবে কিছু একটা হয়েছে। তোমার ইয়ে দেখে আমি তো নিজেই কষ্ট পাইতেছি। আহারে সোনা, আহারে সোনা।